হ্যালো বন্ধুরা, আজকে আমরা ভগবানগোলার ব্রাঞ্চে চলে এসেছি। আজকে আমাদের এই ব্রাঞ্চে যে ক্লায়েন্টটা রয়েছে ওনার চুলে আজকে স্মুদিং করা হবে। আমাদের অনেকেই জিজ্ঞেস করে থাকে যে ম্যাম আমরা স্ট্রেটনিং করব, স্মুদিং করব, রিবন্ডিং করব, কেরাটিন করব। অনেকের মনে প্রশ্ন জেগে থাকতে পারে যে এইগুলো ভাগ কি কি রয়েছে, আমার চুলে স্ট্রেটনিং যাবে তো, স্মুদিং যাবে তো? অনেকেই এসে আমাদেরকে বলেন যে না, আমরা পার্টিকুলার স্ট্রেটনিংটাই করবো, আমার চুলকে স্ট্রেট দেখাতে চাইছি। অলরেডি ওনার চুল স্ট্রেটই রয়েছে, তারপরে ওনারা স্ট্রেটনিং করবেন। আমার সাজেশন, যদি নিতে চান ভালো পার্লারে গেছেন, ম্যামের সাথে কনসাল্ট করুন। পার্লারে যিনি ওনার রয়েছেন ওনারা এটা নিয়ে ট্রিটমেন্ট করছেন, ওনারা এটা নিয়ে জানেন সব কিছু। আগে জিজ্ঞেস করে নিন কোনটা আপনার চুলের জন্য পারফেক্ট হবে। ভবিষ্যতে এমন না হয় যে আপনার করার পরে চুলটা ড্যামেজ হয়ে যাচ্ছে, হেয়ার ফল হচ্ছে ভীষণ, চুলটা রাফ হয়ে যাচ্ছে, তা যেন না হয়। তাই আগে জেনে নিন আপনার চুলের জন্য কোনটা উচিত করা, কোনটা উচিত নয়, সেটা জেনে যেটা বলছে আপনাকে সেই সার্ভিসটা আপনি প্রপার ওয়েতে নিন। এমন নয় যে আপনার চুলে স্ট্রেটনিং যাবে না, রিবন্ডিং হবে না, কেরাটিন হবে না, তারপরেও আপনি ওটাই করতে চাইছেন, ওটাই করবেন, তা কিন্তু করা উচিত নয়। তাই আগে জানা উচিত চুলের টেক্সচার, ভলিউম সব কিছু দেখে আপনার চুলে কোনো হেনা রয়েছে কিনা করা, কোনো কালার রয়েছে কিনা সেটা আগে বলুন। সমস্ত কিছু কনসাল্ট করার পর আপনার চুলে যেটা যাবে আপনি সেটাই করুন, দেখুন রেজাল্ট ভালো থাকবে। সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আমাদের দেখতে থাকুন, ফলো করুন। আর এইরকমই ছোট্ট ছোট্ট টিপসের জন্য আমাদের ভিডিও পুরোপুরি দেখতে থাকুন। আমাদের স্ট্রেটনিং কমপ্লিট, ঠিকঠাক প্রপার প্রসেসে করলে কত সুন্দর রেজাল্ট আসে, কত সুন্দর সাইন আসে চুলে। আপনারা দেখুন, আফটার বিফোর দুটোই আমি দেখালাম চুলের কি কন্ডিশন ছিল, এই চুলে কি ভালো লাগবে, কি ওয়েতে করা হবে। ঠিকঠাক প্রসেসে করলে চুল এতটাই সুন্দর রেজাল্ট পাবেন আপনারাও।